একটা পশু কুরবানি করলে ছয়টা নামে আমরা কুরবানি দিই, আরেক নামে আল্লাহর নবীর নামে কুরবানি দিই।
একটা পশু কুরবানি করলে ছয়টা নামে আমরা কুরবানি দিই, আরেক নামে আল্লাহর নবীর নামে কুরবানি দিই।
কারণটাই হলো নবী প্রতি বছর একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি করে গেছে।
কারণটাই হলো নবী প্রতি বছর একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি করে।
তাইলে এইটার মধ্যে একদল বেয়াদব আছে, না জেনে কই নবির নাম লাগতো না।
তাইলে এইটার মধ্যে একদল বেয়াদব আছে, না জেনে কই নবীর নাম লাগতো যে আমার নবী পবিত্র ঈদুল ঈদুল আজহা আসলে দুইটা পশু কিনতেন।
যে আমার নবী পবিত্র ঈদুল আজ ঈদুল আজহা আসলে দুইটা পশু কিনতেন। আমার নবী কিতাবের মধ্যে আসছে, হ্যাঁ, কাবসাইনে, আজিমাইনে, আকরানাইনে, সামিনাইনে, আমজাহাইনে, হ্যাঁ, এরপরে আমার নবী আমলাহাইনে, মাউজুয়াইন।
আমার নবী কিতাবের মধ্যে আসছে, হ্যাঁ, কাবসাইনে, আজিমাইনে, আকরানাইনে, সামিনাইনে, আমজাহাইনে, এরপরে আমার নবী আমলাহাইনে, মাউজুয়াইন।
আমার নবী দুইটা পশু কিনতেন, মোটা তাজা এবং খুঁত না, পাশাপাশি টেরা না, চক্ষুহীন না, বা এই ধরনের কোনো এই ধরনের কোনো জন্মগত প্রতিবন্ধিতা তার মধ্যে নাই, এমন ভালো দুইটা পশু কিনতেন।
আমার নবী দুইটা পশু কিনতেন, মোটা তাজা এবং খুদ না, পাশাপাশি টেরা না, চক্ষুহীন না, বা এই ধরনের কোন এই ধরনের কোন জন্মগত প্রতিবন্ধিতা তার মধ্যে নাই, এমন ভালো দুইটা পশু কিনতেন।
আমার নবী দুইটা পশু কিনে একটা পশু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে আহাল আহলে বায়াতের পক্ষ থেকে কুরবানি করতেন।
আমার নবী দুইটা পশু কিনে একটা পশু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে আহাল আহলে বায়াতের পক্ষ থেকে কুরবানি করতেন।
এবং ওয়া আম্মাল আখার যাবাহা আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা পশু নবী সব উম্মতের নামে উম্মতের পক্ষ থেকে নবীর নুরানি পবিত্র হাতে উম্মত মুহাম্মাদের নাজাতের জন্য জান্নাতের আশায় আল্লাহর দরবারে তাদের কুরবানিকে সফরত করে জান্নাতকে তাদের জন্য আল্লাহ বাজেটের পবিত্র দোয়া আল্লাহর কাছে সফরত করে সমর্পণ করে উম্মতের নামে আরেকটা পশু কুরবানি করে দিতেন।
এবং ওয়া আম্মাল আখার যাবাহা আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা পশু নবী সব উম্মতের নামে উম্মতের পক্ষ থেকে নবীর নুরানি পবিত্র হাতে উম্মত মুহাম্মাদের নাজাতের জন্য জান্নাতের আশায় আল্লাহর দরবারে তাদের কুরবানিকে সফল করে জান্নাতকে তাদের জন্য আল্লাহ বাজেটের পবিত্র দোয়া আল্লাহর কাছে সফর করে সমর্পণ করে উম্মতের নামে আরেকটা পশু কুরবানি করে দিতেন।
সুবহানাল্লাহ। সুতরাং এই জন্যই কেন আমরা সপ্তমাংশে মানে একটা পশু কুরবানি করলে ছয়টা নামে আমরা কুরবানি দিই, আরেক নামে আল্লাহর নবীর নামে কুরবানি দিই।
সুতরাং এই জন্যই কেন আমরা সপ্তমাংশে মানে একটা পশু কুরবানি করলে ছয়টা নামে আমরা কুরবানি দিই, আরেক নামে আল্লাহর নবীর নামে কুরবানি দিই।
কারণটাই হলো নবী প্রতি বছর একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি করে গেছে।
কারণটাই হলো নবী প্রতি বছর একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি,
একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি করছেন, যেহেতু কুরবানি আমাদের সামনে চলে আসছে।
একটা পশু শুধু উম্মতের নামে কুরবানি করছেন, যেহেতু কুরবানি আমাদের সামনে চলে আসছে।
তাইলে এইটার মধ্যে একদল বেয়াদব আছে, না জেনে কই নবির নাম লাগতো না।
তাইলে একদল বেয়াদব আছে, না জেনে কই নবীর নাম লাগবে না, কিন্তু আমার নবী কোনোদিন বলেন নাই যে আমার উম্মতের নামে কুরবানি লাগতো না।
কিন্তু আমার নবী কোনোদিন বলেন নাই যে আমার উম্মতের নামে কুরবানি লাগতো না। তা আমরা কেমন উম্মত, কত না শুকর, কত অকৃতজ্ঞ উম্মত।
তা আমরা কেমন উম্মত, কত না শুকর, কত অকৃতজ্ঞ উম্মত।
ওই নবী সাফায়াত করব, ওই নবীর হাতে সাফায়াতের পাওয়ার, আবার তিনি তোমার জন্য আমল নামা পবিত্র আল্লাহর দরবারে নাজাতের আশায় নিজের হাতে কুরবানি করে আমলটা রেখে গেছে।
ওই নবী সাফায়াত করব, ওই নবীর হাতে সাফায়াতের পাওয়ার, আবার তিনি তোমার জন্য আমল নামা পবিত্র আল্লাহর দরবারে নাজাতের আশায় নিজের হাতে কুরবানি করে আমলটা রেখে গেছে।
তো উনি সাফায়াত করবো, কিয়ামতের কষ্ট ওনার হাতে, সাফায়াতের ঝান্ডা ওনার হাতে, আবার আমল নামাটাও ওনার হাতে, উনি কইরা গেলেন।
তো উনি কিয়ামতের কষ্ট ওনার হাতে, সাফায়াতের ঝান্ডা ওনার হাতে, আবার আমল নামাটাও ওনার হাতে, উনি করে গেলেন।
আর আমরা কত বড় অকৃতজ্ঞ, উনি ওনার সাফায়াত পাইলে মুক্তি পাবো আমরা, আর উনি আমাদের জন্য জবে করেও এই পবিত্র আমল আল্লাহর কাছে মুক্তির আশায় রেখে গেলেন।
আর আমরা কত বড় অকৃতজ্ঞ, উনি ওনার সাফায়াত পাইলে মুক্তি পাবো আমরা, আর উনি আমাদের জন্য জবে করেও এই পবিত্র আমল আল্লাহর কাছে মুক্তির আশায় রেখে গেলেন।
আর আমরা সাফায়াত তো আমাদের করার ক্ষমতা নাই, নবী সাফায়াত না করলে আমরাই পারাপারের কোনো উপায় নাই।
আর আমরা সাফায়াত তো আমাদের করার ক্ষমতা নাই, নবী সাফায়াত না করলে আমরাই পারাপারের উপায় নাই।
অথচ সেই নবীর নামে একটা পশু একটা অংশ কুরবানি করব, নামটা খাইবো আমরাই, সবকিছু আমাদের, শুধু নামটা, এই এতটুকু স্যাক্রিফাইসও আমাদের মধ্যে নাই।
অথচ সেই নবীর নামে একটা পশু একটা অংশ কুরবানি করব, নামটা খাইবো আমরা, সবকিছু আমাদের, শুধু নামটা, এই এতটুকু স্যাক্রিফাইস আমাদের মধ্যে নাই।
এমন বেয়াদব জমানায় তৈরি হয়েছে।
এমন বেয়াদব জমানায় তৈরি হয়েছে।
এটির উম্মত বললে এটির উম্মত বললে উম্মতের কলঙ্ক হবে।
এটির উম্মত বললে এটির উম্মত বললে উম্মতের কলঙ্ক।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এ সকল মৌলবী, এই সকল সাধারণ এই ধরনের মানুষ যারা এই ভুল পথে হাঁটতে শুরু করেছে, না জেনে না বুঝে, অথবা অনেক বেয়াদব আছে জেনে বুঝে, না জেনে হলে আল্লাহ মাফ করবেন, আমার নবী রহম করবেন, কিন্তু জেনে বুঝে কতগুলা বেয়াদব আছে মেম্বরে বসে ফতোয়া দিব নবীর নামে কোরবানি লাগতো না।
এ সকল মৌলবী, এই সকল সাধারণ এই ধরনের মানুষ যারা এই ভুল পথে হাঁটতে শুরু করেছে, না জেনে না বুঝে, অথবা অনেক বেয়াদব আছে জেনে বুঝে, না জেনে হলে আল্লাহ মাফ করবেন, আমার নবী রহম করবেন, জেনে বুঝে কতগুলো বেয়াদব আছে মেম্বরে বসে ফতোয়া দিব নবীর নামে কুরবানি লাগবে।
আজ কই এরকম বেয়াদব আছে আহলে হাদিস মাযহাবি সালাফি থেকে শুরু করে ওয়াহাবির গোষ্ঠীরা।
আজ কই এরকম বেয়াদব আছে আহলে হাদিস মাযহাবি সালাফি থেকে শুরু করে ওয়াহাবির গোষ্ঠীরা।
আমরা আবার এই মসজিদে আল্লাহর ওলির দরবারে যারা আছি, আমার নবীর নামে দেড় হাজার বছর যাবত সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন, এরপরে আইম্মে মুস্তাহিদিন এবং মুতাকাদ্দিমিন মুতাআখিরিন থেকে শুরু করে সালফে সালিহিন থেকে শুরু করে আমার নবীর তাবিন তাবে তাবিন থেকে শুরু করে যত ওলিয়া উলিয়া আল্লাহ ওয়ালারা আশিক রাসূলরা আছে সবাই আমার নবীর নামে কুরবানি করে গিয়েছে।
আমরা আবার এই মসজিদে আল্লাহর ওলির দরবারে যারা আছি, আমার নবীর নামে দেড় হাজার বছর যাবত সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন, এরপরে আইম্মে মুজতাহিদিন এবং মুতাকাদ্দিমিন মুতাআখিরিন থেকে শুরু করে সালফে সালিহিন থেকে শুরু করে আমার নবী তাবিঈন তাবে তাবিঈন থেকে শুরু করে যত ওলিয়া উলিয়া আল্লাহ আছে সবাই আমার নবীর নামে কুরবানি করে গিয়েছে।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আমল এইটা।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আমল এইটা।
এই আমলে দেড় হাজার বছরে যারা আমার নবীর প্রেমে জীবন উৎসর্গ করেছেন, আমরা ওই আমলে থাকতে চাই কি চাই না?
এই আমলে দেড় হাজার বছরে যারা আমার নবীর প্রেমে জীবন উৎসর্গ করেছেন, আমরা ওই আমলে থাকতে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আমরা বলে চাই কি চাই না?
আমরা বলে চাই না।
কোন বেয়াদবের কথা আমরা জীবন চাইতে পারে, কোন বেয়াদবের কথা আমরা ঈমানকে বিক্রি করব না।
কোন বেয়াদবের কথা আমরা জীবন চাইতে পারে, কোন বেয়াদবের কথা আমরা ঈমানকে বিক্রি করব।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
যেহেতু কথাটা উঠছে জুমার দিনে, আজকে নবীর নবী পাকের উপরে একটা বার আমল করলে কি পরিমাণ ফজিলত হয়, আর ওই নবীর নামে একটা বার কুরবানি করলে এটার ফজিলত কি হইবে?
যেহেতু কথাটা উঠছে জুমার দিনে, আজকে নবী পাকের উপরে একটা বার আমল করলে কি পরিমাণ ফজিলত হয়, আর ওই নবীর নামে একটা বার কুরবানি করলে এটার ফজিলত কি হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝে না রে, বুঝে না।
বুঝে না রে, বুঝে না।
বুঝলে কেউ এই আমল জীবনের জন্য একটা মুহূর্ত প্রয়োজন নিজের কুরবানি বাদ দিত, শুধু নবীর নামে কুরবানি করতে থাকত।
বুঝলে কেউ এই আমল জীবনের জন্য একটা মুহূর্ত প্রয়োজন নিজের কুরবানি বাদ দিত, শুধু নবীর নামে কুরবানি করতে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
যারা বুঝছে তারা এইভাবেই নবীরে কিনছে।
যারা বুঝছে তারা এইভাবেই নবীরে কিনছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।